সাঈদী সাহেব 1980 সালে বলেছিলেন, আপনারা আল্লামা নাসিরউদ্দিন আলবানীর সালাতের বই দেখে সালাত পড়েন। পড়েছেন আপনি? পড়েছেন? কেন কানের মধ্যে ঢোকেনি তখন? তো মুজাফফর বিন মুহসিনের বইয়ের জন্য সাঈদী সাহেব চিঠি লিখেছেন, এই জন্য উজু নষ্ট হলো কেন আপনার? আলবানী রহিমাহুল্লাহর বইয়ের সাথে, আলবানী ইমাম, 800 বছর পরে পৃথিবীর মুখে শ্রেষ্ঠ মুহাদ্দিস, তার বই আপনি পড়েননি যেটা 80 সালে বলেছেন সাঈদী সাহেব। তা আপনার লজ্জা হয় না কেন? শরম হয় না কেন? মুজাফফর বিন মুহসিনের বইটা আপনার এতই লাগলো, এতই আগুন ধরায় দিল, আপনি বইয়ের বিরুদ্ধে শুরু করলেন প্রচারণা। একবার পড়ে দেখেন, শুধু পড়ে দেখলেন, যদি আল্লাহ আপনাকে হেদায়েত দিতে চান তাহলে বুঝবেন আপনি। আমার আর বেশি দরকার নাই, আপনি গালিগালাজ করেন, সবাই করেন, কিন্তু সাঈদী সাহেব এক পাল্লায় আর সমস্ত বেদাতি কাঠ বললে এক পাল্লায়, হবে একরকম? হ্যাঁ, এই শরমটা অন্তত করেন।